চুয়াডাঙ্গার আকাশে বইছে আগুনের ফুলকি। চুয়াডাঙ্গার ওপর দিয়ে বয়ে চলা অতি তীব্র তাপপ্রবাহ জনজীবনে নিয়ে এসেছে চরম অস্বস্তি। শনিবার বিকেলে তিনটায় জেলার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। চলতি মৌসুমে এই তাপমাত্রাই উঠেছে প্রথমবারের মতো, যা শনিবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা। বাতাসের আর্দ্রতা মাত্র তেইশ শতাংশে নেমে আসায় জনজীবনে অতি তীব্র গরমের প্রভাব আরও স্পষ্ট হয়ে উঠেছে। শহরের বিভিন্ন স্থানে সড়ক গলে গেছে রাস্তার পিচ। হাসপাতালে শিশু ও ডায়রিয়া ওয়ার্ডে গরমজনিত কারণে অতিরিক্ত রোগী ভর্তি হচ্ছেন। বিভিন্ন পশু খামারেও গরমে পশুর মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। আবহাওয়া অফিস বলছে, শিগগিরই মিলছে না স্বস্তি, আরও কয়েকদিন থাকবে তাপপ্রবাহ। চুয়াডাঙ্গা প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগারের তথ্য মতে, গত শুক্রবার নয় মে বিকেল তিনটায় জেলার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল একচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এর আগে বৃহস্পতিবার আট মে চুয়াডাঙ্গায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল উনচল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তরের সূচক অনুযায়ী ছত্রিশ থেকে সাঁইত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত মৃদু তাপপ্রবাহ ধরা হয়। আটত্রিশ থেকে উনচল্লিশ দশমিক নয় মাঝারি এবং চল্লিশ থেকে একচল্লিশ দশমিক নয় তীব্র তাপপ্রবাহ অন্তর্ভুক্ত। তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পেরিয়ে গেলে অতি তীব্র তাপপ্রবাহ হিসেবে গণ্য করা হয়। সে হিসেবে আজ থেকে চুয়াডাঙ্গায় অতি তীব্র তাপপ্রবাহ শুরু হয়েছে। সরজমিনে চুয়াডাঙ্গা ও শহরের আশপাশ এলাকায় ঘুরে দেখা গেছে গরমের তাপমাত্রায় চারিদিকে মানুষের হাঁসফাঁস অবস্থা। যেদিকেই চোখ যায় শুধু প্রখর সূর্যের তীব্র চোখ রাঙানি। আকাশের কোনো দিকে নেই মেঘের দেখা, পুরো আকাশ ঝকঝকে। রোদে পুড়ছে পথঘাট, বাতাসে যেন ঝরছে আগুনের ফুলকি। গ্রীষ্মের দাবদাহে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। শ্রমিক, দিনমজুর, রিকশা, ভ্যান চালক বিপাকে পড়েছেন। শহরের কোর্ট রোড পুরাতন এলাকা, হাসপাতাল সড়ক, বড়বাজার, শহীদ আবুল হোসেন সড়কের কয়েকটি স্থানে বিটুমিন গলে যেতে দেখা গেছে। আর গরমের কারণে মানুষের স্বাভাবিক চলাফেরায় নেমেছে ছন্দপতন। জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের হচ্ছেন না অনেকেই। রিকশা চালক ও ভ্যান চালকরা কাজ করতে করতে হাঁপিয়ে উঠেছেন। অনেককে গাছের ছায়ায় বিশ্রাম নিতে দেখা গেছে। রোদ গরমের মধ্যেই অনেক দিনমজুর জরুরি কাজ করতেও দেখা গেছে। ঘামে তাদের পুরো শরীর ভিজে গেছে। চুয়াডাঙ্গা সদর হাসপাতালে শনিবার সরজমিনে দেখা গিয়েছে, শিশু ওয়ার্ডে পঁচিশ শয্যার বিপরীতে গরমজনিত রোগে আক্রান্ত শিশু ভর্তি আছে তিয়াত্তর জন, ভর্তি আছে শিশুসহ একশো চোদ্দ জন। প্রতিদিন হাসপাতালের বহির্বিভাগে চিকিৎসা নিচ্ছেন পাঁচ শতাধিক রোগী। রোগীর চাপ থাকায় চিকিৎসা সেবা দিতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা।